ধর্ম প্রতিমন্ত্রী কিছুদিন আগে একটা বাজে কথা বলেছে। ধর্মমন্ত্রী ধর্মের কথা বাদ দিয়ে অধর্মের কথা বলে। আমরা আলেম ওলামা নাকি কোরআন হাদিসের কোনো জ্ঞান আমাদের ভিতর নাই, আমাদের ভিতর কোরআন হাদিসের জ্ঞান নাই, আমরা কোরআন হাদিসের কথা বলতে পারি না। কোরআন হাদিসের কথা যত উনি জানেন। ডক্টর মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে কথা বললেন যে মিজানুর রহমান আজহারি নাকি মাযহারি, সে যা কয় সব মিথ্যা কথা, সব বানায় বানায় কয়। গোটা বাংলার জমিনের মানুষগুলো কি একেবারে ঠসা, একেবারে কি কানা, এলেমহীন, এলেম কালাম নাই? মিজানুর রহমান আজহারি কথা বলতেছে আর আমরা চুপচাপ করে শুনতেছি, কিচ্ছু বুঝি না। কথা বলেন মিজানুর রহমান আজহারি বাংলার জমিনে আমি মনে করি আল্লামা সাঈদীর পরে বাংলার জমিনে যুবকদের হৃদয়ের খোরাক জোগানোর জন্য আল্লামা মিজানুর রহমান আজহারি। ধর্মমন্ত্রী সে কথা বলল না, ধর্মমন্ত্রীর কথা হলো মিজানুর রহমান আজহারি হলো জামাতের প্রোডাক্ট। নাউজুবিল্লাহি মিন যালিক। একজন মানুষ সম্পর্কে বাজে মন্তব্য কখনোই করবেন না। যখন তার সম্পর্কে জানবেন তখন বলবেন, না জেনে কারোর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে। ইসলাম ধর্মের রীতিনীতি আল্লাহ বলে উদখুল ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ঢুকতে হবে। এখন আমাদের দেশের কিছু গাঁজাখড়ি লোক আছে, এরা বলে ধর্ম নিরপেক্ষতা আছে না, ধর্ম নিরপেক্ষের কথা বলে না। আমাদের দেশে এক ধরনের গাঁজাখড়ি লোক ধর্ম নিরপেক্ষ মানে কোন ধর্মের পক্ষে না, কোন ধর্মের পক্ষে না। এটা হলো তাদের যুক্তি। তাদের যুক্তি হলো কোন ধর্মের পক্ষে না। এই জন্য তারা বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন কায়দায় তাদের কাজ চালায় যাচ্ছে। আর আমরা বলি বাংলাদেশের তাওহীদি জনতা যতদিন জীবিত থাকবে, এদের শেষ রক্তবিন্দু থাকতে বাংলার জমিনে ধর্ম নিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠিত হতে পারবে না, প্রতিষ্ঠিত হতে পারবে না। কত চেষ্টা করতেছে, চেষ্টা করে কোনো ফল পাবে? ধর্ম নিরপেক্ষতার কোনো সুযোগ নাই। আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দিয়ে ধর্ম নিরপেক্ষতার মাটি দিয়েছে, দাফন করে দিয়েছে। তদানীন্তন কালে আল্লাহর হাবিব কালেমার দাওয়াত দিচ্ছিলেন, নবুয়তের দাওয়াত দিচ্ছিলেন। কাফের বেঈমানরা আল্লাহর হাবিবের কাছে এসে প্রস্তাব দিল। প্রস্তাবটা হলো, ও মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি হলে আমাদের বংশের লোক, আমাদের বংশের ছেলে, আমাদের এলাকার, আমাদের নিকটতম আত্মীয়। ও মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তোমার দাওয়াতে আমাদের বাপ বেটার যুদ্ধ শুরু হয়ে গেছে, স্বামী স্ত্রীর মনোমালিন্যতা শুরু হয়ে গেছে। মুহাম্মদ বিন আব্দুল্লাহ রে, আমরা একটা সন্ধি এনেছি, এক বছর আমাদের দেবদেবীর পূজা অর্চনা করো, আর এক বছর তোমাদের রবের ইবাদত বন্দেগী আমরা করব। আমাদের কথাটা মেনে নাও। অর্থাৎ নিরপেক্ষতা, কোন ধর্মের পক্ষে থাকা যাবে না। ও মুসলিম ভাইরা, আল্লাহর নবীদের কাছে আমার প্রস্তাব দিতে দেরি, রাহমাতুল লিল আলামিন আকাশের দিকে তাকাইলেন, মাবুদ গো, কাফের বেঈমানরা এমন প্রস্তাব দেয়, আপনি বলুন তো এর প্রতি উত্তরে কি বলবো আমি আপনাকে, আমাকে একটু জানায় দিন। আমার আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিলে, জিব্রাইল চলে আসলো, বিশ্ব নবীজির কাছে ওহী নাজিল করে জানায় দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ পাক বললেন, রাসূল আপনি বলুন, ধর্ম নিরপেক্ষ মতবাদের কোনো সুযোগ নাই। অর্থাৎ আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও, আর তোমরা যার ইবাদত করো আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ তাদের ইবাদতকারী নই। আল্লাহু আকবার বলবেন না? আমাদের দেশের স্লোগান হলো ধর্ম যার যার, উৎসব সবার। এই জন্য দেখা যায় কিছু সংখ্যক ব্যক্তিদেরকে দেখা যায় মসজিদের ভিতর টুপি মাথায় দিয়ে যায়, আবার মসজিদ থেকে বের হয়ে পূজা মণ্ডলে গেলে ঢোল তবলা নিয়ে গান বাজনা করে, এরকম ব্যক্তিকে আমরা দেখি। বিশেষ করে গতকাল যে সিটি নির্বাচনের আতিক যে নির্বাচিত হলো, এই আতিককে দেখেছি পূজা মণ্ডলের ভিতরে ঢোল বাজায়া বাজায়া পূজার অনুষ্ঠান উদযাপন করেছে। আপনারা মনে দেখেন নাই, সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়ে গেছে। যেই আতিক নির্বাচিত হলো গতকাল, এই আতিককে দেখা গেছে পূজা মণ্ডলে গান বাজনা করা, আর নির্বাচনের আগে মাথায় টুপি দিয়া মানুষের কাছে বলতেছে, দেখো আমি আল্লাহর ওলি একজন হয়ে গেছি, আল্লাহর ওলি দরবেশ হয়ে গেছি, আমি আর কিচ্ছু করব না, কিচ্ছু করব না। আপনারা ভালো করে জানেন, একটা গল্প আমরা পড়েছিলাম হাদিস ক্লাস নিতে গিয়ে, আমার মুহাদ্দিস হুজুর আমাদেরকে একটা গল্প বলেছিল যে বাবা শুনে রাখো, প্রত্যেক বস্তু তার আসলের দিকে ফিরে যায়। বলে হুজুর এটা আবার কেমন কথা? বলে হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বস্তু তার গোড়ার দিকে ফিরে যায়। একটা নেকড়ে বাঘ যখন তার স্বাস্থ্য টাস্থ্য ভালো ছিল, ইয়াং যুবক, জঙ্গলের ভিতর হরিণ দাবড়াইয়া ধরছে, ধরে শিকার ধরে খাইছে। যখন সে একটু দুর্বল হয়ে গেছে, তো একটু চিন্তা ভাবনা করতেছে, আমি তো দুর্বল হয়ে গেছি, আর দৌড়াইয়া ধরতেও পারি না, তো একটু চিন্তা ভাবনা করি ভিন্ন আঙ্গিকে একটু কায়দা করে একটু শিকারগুলো ধরবো। নেকড়ে একটু চিন্তা ভাবনা করে দেখা যায় কি করা যায়। নেকড়ে গেল এক পীর সাহেবের কাছে, মুরিদ আসলো, পীর সাহেবের কাছ থেকে তসবিহ তাহলে জিকির আজ গেলে গুলো নিয়ে ও শুধু গুহায় বসে থাকে, আর ওই বাদ বাকি সময়টুকু চিন্তা ভাবনা করে কিভাবে শিকার করে, না না খেয়ে থাকি কিভাবে, কতদিন থাকা যায়। তো হরিণগুলো দেখে যে যেই বাঘ আমাদেরকে তাড়া করতো রে, এই বাঘ তোর বের হয় না। ডেরার কাছে গেছে, বাঘ মামা কি হয়েছে তোমার? বলে আর কইও না, আমি পীর সাহেব হয়ে গেছি, মানে পীর সাহেব হয়ে গেছি, আমি আর শিকার টিকার ধরি না, শিকার টিকার ধরা বাদ দিয়ে দিছি। তাই নাকি তুমি পীর সাহেব কি চাও? বলে হ্যাঁ, দরবেশ হয়ে গেছি, আমি আর শিকার ধরি না, তোমরা আসো, আমি অমুকের কাছ থেকে মুরিদ হইছি, আমি মুরিদ করা শুরু করে দিছি, তোমরা আসো আমার ডেরে এসো, সময় সুযোগ মতো আমি তোমাদেরকে কিছু সবক দিয়ে দেবো, তোমরাও আল্লাহর ওলি হয়ে যাবে, দরবেশ হয়ে যাবে। এটা কিন্তু কোরআন হাদিসের রেফারেন্স না, হুজুর আমাদের গল্প বলছিল, সেই গল্পটা আপনাদের মাঝে বলতেছি। পরিশেষে দেখা গেল কিছুদিন পর এই হরিণ চলে আসলো বাঘের ডেরার ভিতরে। ডেরা কি বোঝেন? গর্তের ভিতরে আসলো। গর্তের ভিতরে আসতে দেরি, বাঘ গর্তের সামনে বসে একটা করে হরিণ ধরে, সকালবেলা ব্রেকফাস্ট করে, এরপরে লাঞ্চ করে, রাত্রিতে ডিনার করে, মোটামুটি চলতেছে বেশ কিছুদিন। এখন হরিণ কয়, মামা আমি তো বুঝি নাই। বলে বুঝবি কেমনে রে, এটা তো আমার একটা কৌশল ছিল, আমি তোদেরকে বুঝাই দিছি আমি একজন দরবেশ হয়ে গেছি, এগুলো বাচ্চা দিয়ে দিছি, কিন্তু তোরা যেহেতু আসছিস এটাই ছিল আমার কায়দা। অমুসলমান জাতির বিবেক কোথায় গেল দেখো না, একটু চিন্তা ভাবনা করে দেখো। ওরা যখন নির্বাচিত হয়, নির্বাচিত হওয়ার পূর্বের ইতিহাসটা তোমরা দেখো, আর নির্বাচিত হওয়ার পরের ইতিহাসটা দেখো। পরের ইতিহাস হলো আলেমদেরকে বিনা দোষে জেলখানার ভিতরে নিয়ে আবদ্ধ করে মাসের পর মাস, বছরের পর বছর, শেষ পর্যন্ত ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেয়। শুধু তাই নয়, ওদের নির্বাচিত হওয়ার পরে ওদের আইনগুলো হয় হিন্দু সম্প্রদায়ের পক্ষে আর মুসলমানদের বিপক্ষে। পূজা মণ্ডল হয় উপরে, গান বাজনা হয় উপরে, আর তাফসীর মাহফিল করতে গেলে অনুমতি, নতুবা তাফসীর মাহফিল 144 জারি করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আর নির্বাচিত হওয়ার পূর্বে ওদের অবস্থা হয় মাথায় টুপি, গায়ে ইয়া বড় একটা আলখেল্লা, আর নতুবা পট্টি, হাতে তসবি, কোরআন শরীফ, জনগণকে বুঝায় হায় হায় আমি হলাম রাবিয়া বসরি, আর আমরা বলি তুই রাবিয়া বসরি না রে, তুই হলো উম্মে জামিলের চাইতেও নিকৃষ্ট, তুই রাবিয়া বসরি না। মানুষকে বুঝায়, কিন্তু জাতিতে বোঝে না। জাতি বুঝলে জাতি দূরে থাকতো। অমুসলমান বন্ধুগণ, খুব ভালো করে লক্ষ্য করতে হবে ভাইজান। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইসলাম হলো তোমাদের দল, আর এই দলের মধ্যে পরিপূর্ণ ঢুকতে হবে। আল্লাহকে বল রব্বুল আলামিন, ইসলাম দল বুঝলাম, এবার দলের নেতাকে, কারণ প্রত্যেকটা দলের একটা করে নেতা আছে না নাই? জোরে বলুন আছে না নাই? আমাদের দলের নেতাকে হবে? মহান আল্লাহ জানিয়ে দিলেন না মুহাম্মাদুর ইল্লা রাসূল।
আর জোরে কন না একটু আল্লাহু আকবার। তোমাদের দলের নেতা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদের দলের নেতার নাম আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক দলের নেতা দিয়ে দিলেন। প্রশ্ন করি, আল্লাহ আমাদের দলের নাম দিলাম, দলের নেতা দিলাম, এবার আমাদের দলের নেতার চরিত্র কেমন? কারণ পৃথিবীতে কত নেতা দেখেছি, ভোটের আগে এক কথা, ভোটের পরে আর এক কথা। এরকম নেতা মনে হয় নওগাঁয় একটাও নাই। যেভাবে বললেন মনে হয় কিছু কিছু দুই একজন আছে। ভোটের আগে এক কথা, ভোটের পরে আর এক কথা। ভোটের আগে বলবে 10 টাকা কেজি চাউল, ঘরে ঘরে চাকরি, 15 টাকা লিটার ডিজেল। আর দেখা যাবে ভোটের পরে 10 টাকা পোয়াও চাউল পাওয়া যায়। জোরে বল, পাওয়া যায়?